এই যে ভাইয়ের হাতে মাছ, এগুলো কি মাছ ভাই?
খালি বস ভাই, বড় বড় খালি বস।
কালী বাউস।
হ্যাঁ ভাই,
এগুলো আপনার বলে দিনে কেন?
এই যে পুরো ডিম ভাই কিনে লইছি যেন।
আপনি ক্রেতা?
জি,
কত করে কিনছেন?
আপনার কেজি চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা এখানে?
এটা চার পিস।
সাইজ তো বড়, দাম কম।
হ্যাঁ, অনেকগুলো বড়
চারশো পঞ্চাশ টাকা কেজি কিনছেন।
কিনছি।
কেমন আপনার আপনার বাড়িটা আসলে কোথায়? আপনার এখানকারই? আপনি সাকুয়া করিমগঞ্জ থেকে এখানে আসছেন মাছ, এখানে কেন আসছেন, কি জন্য আসছেন?
আমার বাড়ি আমরা সাক্ষ্য করিমগঞ্জ থানা। জি, নেওয়ার জন্য।
ওইদিকে তো মাছ পাওয়া যায়।
আরে ভাই, সেদিকের মাছ ভাই কিরম লাগে আপনার গন্ধ করে, আর এটা নদীর মাছ খাইলে একদম মিঠা লাগে, খাইলে স্বাদই লাগে ভাই, এর জন্য আমি বালিয়াল আসি।
হ্যাঁ ঠিক আছে, কারণ বালিকলা বা হাওরের মাছের অনেক সুনাম আছে এমন এবং সুস্বাদু মাছ।
ও অনেক সুন্দর মাছ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে।
তারপরে যে এখানে বিক্রি হচ্ছে এগুলো আই মাছ না, গুছিও বলে অনেকেই। এগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটি এটি ভাই কেজি বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি। তো মোটামুটি সস্তা বলা যায়। আপনারা কি এগুলো কিনে আনছেন নাকি ধরে আনছেন?
রে ভাই কিনে লইছি আমরা,
কিনে আনছেন না? এই কয়টাই না আরও আছে?
আরো আছে, এই যে এনো আছে, এনো আছে, এই যে এনো মাছ পরাইতেছে আমরা কিশোরগঞ্জ।
হ্যাঁ, ও আরও এখানে আছে না?
হ্যাঁ, শহরে গিয়ে বিক্রি করবো,
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনারা ওই যা যা বিক্রি করবেন,
কিনে লইছি শহরে গিয়ে বিক্রি করবো।
এই মানে এইখান থেকে কিনছেন কিনা বিভিন্ন জায়গায় যা বিক্রি করবেন। ঠিক আছে। কেমন আপনাদের এই যে এই ব্যবসাটা কি আপনারা কি প্রতিদিন এইভাবে এখান থেকে মাছ কিনে নিয়ে কোথায় কোথায় বিক্রি করেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, কিশোরগঞ্জ বিক্রি করি।
কিশোরগঞ্জ শহরে যা বিক্রি করেন। আপনার এই ব্যবসাটার মধ্যে আপনার চালান চালান কত হয়?
চালান আছে বত্রিশ হাজার আছে।
তিরিশ হাজারের মতো চালান আছে। মানে কিভাবে বিক্রি করেন, গাড়ি দিয়া নাকি
না, এখান থেকে নিয়ে আবার ডেক দিয়ে বিক্রি করি,
মাথায় করে বিক্রি করেন?
মানে মুড়ে মুড়ে বৈশা
বৈশা বিক্রি করেন, বিভিন্ন জায়গায় যা বৈশা বিক্রি করেন। তো তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি প্রতিদিন কত টাকা আয় করতে পারেন?
প্রতিদিন তিন চার হাজার টাকা লাভ হয়।
তিন চার হাজার টাকা লাভ হয়। মূলত এই হাওরের মাছের তো অনেক সুনাম এবং হ্যাঁ স্বাদ, এই জন্য হয়তো আপনাদের কাছ থেকে বেশি কিনে পাবলিক। তো আপনার বাড়ি কোথায়? এখানকেই?
আমার বাড়ি কিরাটন সমিতি মারদেশার।
ওই তো, তার মানে এর কাছাকাছি, মানে এখান থেকে মাছ কিনে নিয়ে আপনি কিশোরগঞ্জ শহরে বিক্রি করেন। ঠিক আছে, ধন্যবাদ।
তিনশো তিনশো।
এখানে আমার আমরা দেখতে পাচ্ছি স্টার বাইম, ছোটগুলো স্টার বাইম। তারপরে সে এগুলো কি ঘুঙ্গে?
হ্যাঁ,
গুলশা মাছ, গুলশা মাছ। এখানে আমরা প্রচুর মাছ দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলবো ওনার সাথে। এইগুলো সম্পূর্ণ হাওড়ের মাছ না ভাই? এই রাত্রে ধরা পড়ছে নাকি? কত করে বিক্রি হচ্ছে পাইকারি?
এটা পাঁচশো সাড়ে পাঁচশো,
পাইকারি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। আর ওই যে স্টার বাইমগুলো যেগুলো দেখলাম ছোটগুলো ছয়শো সাতশো করে বিক্রি হচ্ছে।
ছয়শো সাতশো।
বড়টা, হ্যাঁ বড়টা এক হাজার টাকা বা এগারোশো টাকা এরকম বিক্রি হচ্ছে। এগুলোর মোটামুটি দাম বেশি হলেও খুবই সুস্বাদু হাওড়ার মাছ। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, প্রচুর মাছ এখানে আসলে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুঁটি, মিক্স করা পুঁটি, ছোট বড় আছে। পাঁচ কেজি করে মাই পাই বাইক কিনছে। ভাই আপনি কিনছেন? কয় কেজি কিনলেন?
একশো কেজি।
মানে এই পুরোটাই কিনছেন? তো ভাই কত করে বিক্রি হয়েছে? ষাট টাকা কেজি বিক্রি হয়ে গেছে। কন কি? আপনারা কোথায় নিয়ে বিক্রি করবেন?
আমরা এটি শুটকি দিব।
শুটকি দিবেন? ও আচ্ছা, শুটকির পরে বিক্রি করবেন এগুলো।